বাস, পরিশ্রম বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুম্মা মুবারক। ভালো আছেন নি সবাই, প্রিয় ভাইরা? আমরা শুক্রবারিয়ার দিন সব বেকার। আপনাদেরকে একটু দেখাই, আমার ভাই একটা এখন আইছে, আর নাহলে পুরা মার্কেট খালি বসে রয়েছে পুরা। মাগরিবের নামাজ শেষ হয়েছে মাত্র। তো একটা বিষয় নিয়ে কথা বলি। একটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হয়েছে আল্লাহর একটা নিয়ামত, ঠিক আছে নি ভাই? এই নিয়ামতরে আমরা কি করতেছি? ইচ্ছা করে ধ্বংস করতেছি। সিগারেট খাই, গাঁজা খাই, মদ খাই, ইয়াবা খাই, ঠিক কিনা বলেন ভাইয়া? তো আল্লাহর এই নিয়ামত, আল্লাহর এই নিয়ামত যেন ঠিক থাকে, এই কারণে আমরা গাঁজা, ইয়াবা, ওই এগুলা যেন না খাই। এগুলার অনেক সমস্যা, অনেক ধরনের আল্লাহর নিয়ামত দিছে আল্লাহ, এই কিডনি কন, এই লিভার কন, যাই হন, আল্লাহ শিল। তো আমরা এই বাজে জিনিসগুলো থেকে আমরা যেন, এই বাজে জিনিসগুলো আমরা যেন পরিহার করতে পারি, এ কারণে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।